19শে নভেম্বর 2025 আজকের দিনে কোন কোন নক্ষত্রের বন্ধুদের কোন কোন ক্ষেত্রে কটার সময় কি ধরনের কাজ করলে ভালো ফল পেতে যাচ্ছেন সে সম্পর্কে জানাবো এবং কারা বেশি সতর্ক থাকবেন সেই সম্পর্কেও জানাবো। চলুন আলোচনা করা যাক। সাথী নক্ষত্রের বন্ধু সকাল 7টা 49 পর্যন্ত ব্যবসা বাণিজ্য, ভ্রমণ, নতুন পরিচয় এবং শিল্পকলার ক্ষেত্রে অসাধারণ সাফল্য পাবেন। বিশাখা নক্ষত্রের বন্ধু সকাল 7টা 49 পর থেকে পরদিন সকাল পর্যন্ত উচ্চাকাঙ্ক্ষা পূর্ণ হবে, লক্ষ্য পূরণ হবে, প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সাফল্য পাবেন, আইনি ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে fashion designing, jewellery, photography, art and ক্রাফটের ক্ষেত্রে ভালো হবে, নতুন প্রজেক্টের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অনুরাধা নক্ষত্রের বন্ধু বন্ধুত্ব তৈরি হবে, পার্টনারশিপের ক্ষেত্রে ভালো হবে, বিদেশ ভ্রমণ, গবেষণা এবং গোপন কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। পূর্ব ফাল্গুনী বিলাসবহুল দ্রব্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। প্রেম, বিনোদন, হোটেল, রেস্টুরেন্ট, ফিল্ম ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্রে অত্যন্ত উত্তম। আর উত্তর ফাল্গুনী নক্ষত্রের সরকারি কাজ, বড় চুক্তি, দান ধ্যান, নাম যশ, খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পেতে যাচ্ছে, দান দানে ভালো ফল পাবেন। রোহিণী নক্ষত্র সৌন্দর্যায়ন, বাড়ি গাড়ি কেনা, কৃষিভিত্তিক কাজ, খাদ্য ব্যবসার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শতভিষার টেকনোলজির ক্ষেত্রে, IT research, ওষুধ এবং হসপিটাল ক্ষেত্রে ভালো। রেবতীর ক্ষেত্রে সঙ্গীত, নাটক, চিত্রকলা, সামুদ্রিক ক্ষেত্রে কোনো কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, দাতব্য কাজের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, বড় লাভ পাবেন। উচ্চশিক্ষা, ধর্মীয় কাজ এবং দীর্ঘ মেয়াদী প্ল্যানিংয়ের ক্ষেত্রে উত্তরাষাঢ়া ভালো হতে যাচ্ছে। পূর্বাষাঢ়া জল সম্পদ সংক্রান্ত ক্ষেত্র, শিপিং, তরল পদার্থের ব্যবসা ভালো হবে। হস্তশিল্প, লেখালেখি, ডাক্তারি এবং হিলিংয়ের ক্ষেত্রে ভালো। উত্তর ভদ্রপদ ধ্যান, যোগা, আধ্যাত্মিক কাজ এবং এইসব ক্ষেত্রেই ভালো হতে যাচ্ছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের আধ্যাত্মিক উন্নতি এবং কিছুটা বাস্তব বাধা বিপত্তির মধ্যে যাবেন, সতর্কতার দরকার। শ্রবণা নক্ষত্র আজকের দিনে কানের চিকিৎসা করার দরকার হতে পারে, সতর্ক থাকুন। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু আজকের দিনে বিলম্ব হতে পারে, সমস্ত কাজে নাচ গান করছেন তো সেখানেও বিলম্ব হতে পারে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার। Ardra নক্ষত্রের বন্ধু মানসিক অশান্তিতে ভুগতে পারেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বিরক্তিবোধ আসবে। পুষ্যা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে সমস্ত কাজ পণ্ড হতে পারে। অশ্লেষা নক্ষত্রের বন্ধুদের ষড়যন্ত্রে লিপ্ত হয়ে সমস্যা হতে পারে, গোপন শত্রুতা বাড়বে। ভরণী নক্ষত্রের ক্ষেত্রে দুর্ঘটনা হতে পারে। কীর্তিকা নক্ষত্রের বন্ধু আগুন, বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। আর সার যন্ত্রপাতি ব্যবহার করবেন না, রাগ ঝগড়াঝাটি করবেন না। অশ্বিনী নক্ষত্র গাড়ির দুর্ঘটনার সামিল হতে পারে, সতর্কতার দরকার। মঘা নক্ষত্রের বন্ধু আজকের দিনে পারিবারিক কলহ হতে পারে। আজকের দিনে জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ঈর্ষার কারণে সমস্যা হবে, বিবাদ হবে। মূলা নক্ষত্রের ক্ষেত্রে সর্বাধিক বাজে দিন আজকের দিনটা, সতর্ক থাকতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য।